পাচ্ছি প্রথম রাইসিন নামক একটা বিষ, যেটা বেসিক্যালি রেডির তেল কিংবা ভ্যারেন্ডা গাছের যে তেল, সেই তেল ব্যবহার করে বানানো হয় রাইসিন বিষ। এই রাইসিন বিষ এটা ব্যবহার করে একাধিক জায়গায় গণহত্যার প্ল্যান করেছিল। এবং শুধু একজন নয়, এই যে মূল চক্রী আহমেদ মঈনুদ্দিন সৈয়দ, মূল চক্রী যে একটু বয়স্ক আহমেদ মঈনুদ্দিন সৈয়দ, তিনি কিন্তু আইসিস খোরাসানের প্লেয়ার, আইসিস খোরাসানের জঙ্গি। এবং এই আইসিস খোরাসান ভারতে ব্যাপক হারে গণহত্যার ছক কষেছিল। আইসিস খোরাসান এই জৈব বিষ কিংবা জৈব অস্ত্র ব্যবহার করে ভারতে হত্যালীলা চালাবার ছক কষেছিল। গুজরাট এটিএস নভেম্বর মাসের 9 তারিখে, অর্থাৎ 9 নভেম্বর গুজরাট এটিএস এদেরকে গ্রেফতার করে, এই তিনজনকেই গ্রেফতার করে। শর্মিষ্ঠা,
ইলমাস, একটা বিষয় কি যেটা দেখা যাচ্ছে যে বিষ নিয়ে, অর্থাৎ এক্ষেত্রে যেরকম আমরা দেখতে পাচ্ছিলাম কোথাও দুটোকে যদি একটু অন্যরকমের বিচার করি, ভারতকে বারবার সফট টার্গেট যেটা করে নেওয়ার চেষ্টা, শুধু তাই নয়, আমরা দেখেছি সীমান্ত দিয়ে একের পর এক অনুপ্রবেশ।
প্রথমে শর্মিষ্ঠা, একটু আগে যে ছবিটা আমরা চালালাম, পুলিশের সঙ্গে দাঁড়িয়ে আছেন একজন, সেই ছবিটাকে আমরা আর দেখাবো না, সেই ছবিটা আমরা আর দেখাবো না, সেই ছবিটা আমরা আর দেখাবো না।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
এই ছবিটা অন্য একজনের ছবি, এটা মেওয়াট থেকে আল ফালার গ্রেফতার হওয়া যে মৌলানা তার ছবি।
ওকে, হ্যাঁ।
এবং এই যে ছবি, এই তিনজন ইন্ডিভিজুয়াল যে ছবি আমরা দেখছি এই মুহূর্তে, সেই তিনজন ইন্ডিভিজুয়ালের ছবি হচ্ছে আইসিস খোরাসানের এই তিনজনের ছবি। শর্মিষ্ঠা,
ইলমাস, যেটা বলছিলাম যে খুব স্বাভাবিকভাবে এই যে নিত্য নতুন কায়দা এবং এমন এমন ভাবে যে জঙ্গি মডেলগুলোকে তৈরি করা হচ্ছে, যেমন আমরা দিল্লির ক্ষেত্রে দেখলাম যে কিছু চিকিৎসককে, যাদেরকে সাধারণ মানুষ ভাবার বাইরে রয়েছেন, কারণ যারা প্রাণ বাঁচায় তারা প্রাণ নিতে পারে এটা কেউ ভাবতে পারে না। এবার দেখা যাচ্ছে যে বিষ প্রয়োগ করে গণহত্যার ছক, বারবার সফট টার্গেটে ভারত।
দেখো এই যে গণহত্যার ছক কিংবা এই যে বিপুল পরিমাণে হত্যালীলা করার ছক, কারণ রাইসিন ব্যাপারটা এটি একটি বিষ এবং এটা যদি খাদ্যের সঙ্গে মেলে তাহলে ইমিডিয়েটলি মৃত্যু হয়। এই রাইসিন বিষ নিয়ে এই মঈনুদ্দিন, অর্থাৎ গুজরাট এটিএস যে আইসিস খোরাসানের জঙ্গিকে গ্রেপ্তার করেছে, সেই মঈনুদ্দিন আহমেদ মঈনুদ্দিন সৈয়দ, সে কিন্তু একাধিক জনবহুল বাজারে ঘুরে বেরিয়েছে। অর্থাৎ এই বীজ যদি গম কিংবা চালের সঙ্গে মিশিয়ে দিতে পারতো, কিংবা আটার সঙ্গে মিশিয়ে দিতে পারতো, কিংবা কোনো রকম খাদ্যদ্রব্যের সঙ্গে মিশিয়ে দিতে পারতো, তাহলে কিন্তু একটি বড় সড়ো হত্যালীলা কিংবা বড় সড়ো বিপর্যয় হতো। এই রাইসিন তারা বানাচ্ছিল, এই রাইসিন তারা গুজরাতের একটা ল্যাবরেটরিতে বানাচ্ছিল, জড়ো করছিল এবং তাদের পরিকল্পনা ছিল আগামী দিনে এই রাইসিনকে আরও বাজে, আরও বড়োভাবে ব্যবহার করার। আমরা একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর ফিরে আসছি।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি। সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে। কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to 1 Gbps, unlimited video call এবং SMS service পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন 7596042847 নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন 03371422000 নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন 03371422022 নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
রাজনীতির মুখ আর মুখোশ, দুর্নীতি, বেনিয়ম, অসন্তোষ, বঞ্চনা, গঞ্জনা, প্রতিবাদ, সম্বল, তর্ক বিতর্কে হল্লাবোল। এখন প্রতিদিন সন্ধে 7টায়।
আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে। আর শত্রুতা করলে ঘরে ঢুকে মার। আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
বিরতির পর আবারও ফিরলাম আমরা আলোচনায়, তার কারণ আমরা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রেখেছি। কারণ জৈশের পর এবার আইসিস খোরাসানের হামলার ছক হলো বানচাল। ভারতে গণহত্যা, বিষ মিশিয়ে গণহত্যার এই ছক বানচাল করলো এবং আইসিস খোরাসানের গ্রেফতার জঙ্গি আহমেদ মহিউদ্দিন, এবং যেখানে তাকে 9 নভেম্বর গ্রেফতার করা হয়। রাইসিন বিষ নিয়ে একাধিক জনবহুল বাজারে সে ঘোরাফেরা করছিল। সরাসরি যাব এই মুহূর্তে আরো একবার নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সঙ্গে এক্সিকিউটিভ এডিটর ইলমাস শাহিদ। ইলমাস, যেটা তুমি খুব বিস্তারিতভাবে জানাচ্ছিলে, এবার বিষয় হচ্ছে যেটার একটা ব্যাখ্যা, এই যে রাইসিন বিষ সেটা যে কোনো রকম ভাবে, কারণ এই শুধু মহিউদ্দিন একা তো নয়, সেক্ষেত্রেও একটা করে মডিউল কাজ করছে, এবং যেভাবে গোটা ভারত, গোটা ভূ ভারত এটা মিশিয়ে দেওয়ার যে চক্রান্ত, যে ছক কষা হয়েছিল, তাতে তো ভয়ঙ্কর বিষয় ঘটে যেতে পারে।
একেবারেই দেখো, ভয়ঙ্কর হত্যালীলা ঘটে যেতে পারতো, কারণ রাইসিন বিষ, এই বিষটি অত্যন্ত অল্প পরিমাণেই অত্যন্ত মারাত্মক পরিক্রিয়া করতে পারে, মারাত্মক পরিসরে কাজ করতে পারে।
হুম
এবং যেটা জানা যাচ্ছে, এই যে জঙ্গির ছবি আমরা বারবার দেখাচ্ছি, আইসিস খোরাসান মডিউলের জঙ্গি আহমেদ মঈনুদ্দিন সঈদ, এই রাইসিন বিষ নিয়ে রীতিমতো একাধিক জনবহুল বাজারে ঘোরাফেরা করেছে। এই বিষের যদি এক ফোঁটাও চাল কিংবা গম কিংবা আটা কিংবা কোনো রকম খাদ্যদ্রব্যের মধ্যে মেশানো যেত, কিংবা কোনো রেস্টুরেন্টে তৈরি হয়ে থাকা কোনো খাবারের ভেতর যদি এক ফোঁটাও মেশানো যায়, ওই এক ফোঁটা বিষ কিন্তু একাধিক মানুষকে হত্যা করতে সক্ষম। এই বিষ কিন্তু গুজরাটে একটি ল্যাবরেটরিতে এই আহমেদ মঈনুদ্দিন সঈদ সে কিন্তু বানাচ্ছিল, এবং শুধু বানাচ্ছিল না, স্টোর করছিল, একাধিকভাবে স্টোর করছিল পরবর্তীকালে ব্যবহার করার জন্য।
হুম
আমাদের সঙ্গে শর্মিষ্ঠা এই মুহূর্তে সরাসরি রয়েছেন colonel Shantanu Roy.
একদম। হুম
Colonel Roy, biological ওয়ারফেয়ারের কথা আমরা শুনেছি।
হুম
বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের কাছাকাছি একটি মডিউল আমরা দেখতে পাচ্ছি। গুজরাট এটিএস থেকে গ্রেপ্তার হচ্ছে এক আইসিস খোরাসান জঙ্গি, যার কাছ থেকে একেবারে জৈব অস্ত্র পাওয়া যাচ্ছে। কর্নেল শান্তনু রয়, কতটা গুরুত্বপূর্ণ এই এন্টায়ার অপারেশন এবং কতটা সমস্যার মধ্যে রয়েছি আমরা?
দেখুন, এই যে ফরিদাবাদে অ্যামুনিশন, সরি, এক্সপ্লোসিভ বানাবার যে ম্যাটেরিয়াল গুলো, অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেল, তারপরে দিল্লিতে ব্লাস্ট হলো যাতে 13 জন হত হয়েছে প্লাস 20 জন ইনজিওর্ড হয়েছে। এখন এই মোহাম্মদ সৈয়ুদ্দিন যে ধরা পড়েছে উইথ this rice, এটা একটুখানিও যদি খাবারের সঙ্গে বা কোনো ধান গম মিশানো যায়, it can be very potent. এইটা একটা বড় কিছু প্ল্যান আইএসআই এর বা পাকিস্তানের আছে, যেটা ছড়িয়ে ডিফারেন্ট কান্ট্রিজে, সরি, ডিফারেন্ট সিটিজে করার প্ল্যান চলছে। ব্লাস্টে বলুন, বায়োলজিক্যাল ওয়ারফেয়ার বলুন, they can also put these things in water tanks of people, যাতে মাস কিলিংস হবে। It is something আপনি বলেছেন biological warfare, this is akin to biological warfare or even to an type of mass killing so that people can get terrorized.
এবার এখানেই আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই কর্নেল রয়, আপনি মাস কিলিং কিংবা গণহত্যার কথা বলছেন, এই গণহত্যা কিন্তু আইসিসের একেবারে মোডাস অপারেন্ডি।
And এইটা
আইসিস চেষ্টা করে সমস্ত জায়গায় মানুষকে ভীত সন্ত্রস্ত করতে মাস কিলিং মডিউলে। এরকম একটি আইসিস খোরাসানের মডিউল ভারতের ভেতরে অ্যাক্টিভ, তারা একেবারে জৈব অস্ত্র ব্যবহার করছে, এটা এই মুহূর্তে আমাদের জন্য কতটা ক্ষতিকারক?
এইটা খুবই ক্ষতিকারক, because this will terrorize people and এটা কি বলে মানুষকে ভয়ভীত করার জন্য। আর যেমনি মাস কিলিং যেটা আমি বলছিলাম, গণহত্যা, এক্সপ্লোসিভ ইউজ করা, খাবার দাবারে পয়জন মেলানো, জলের ট্যাঙ্কে মেলানো, এইগুলো টেররাইজ করার জন্যে, so that just by shooting down people, যেমনি পেহেলগাঁওয়ে করলো, ওটা একটা লোকালাইজড এরিয়াতে, এইটা যদি খাবারে রাইস বা হুইট এতে মেশানো হয়, it can be spread across millions of people, because সেই গ্রেনস গুলো অনেক জায়গায় বিক্রি হবে। আর এই টাইপের আইটেম নিয়ে যে লোকটা বাজারে ঘুরছিল, তার মানে এর একটা খুব নেক্সাস থট প্রসেস ছিল কি এগুলোকে কোথাও কোথাও গিয়ে মেশাবে, so that he can spread this act of terror. আর এই যে ফরিদাবাদে ধরা পড়লো, ডাক্তার ছিল, people who are supposed to give life Al Falah ইউনিভার্সিটিতে, they are spreading terror, they are creating blast, these people. এটা জৈশে মোহাম্মদ, আইএসআই, এরা মিলে এটাকে করার।
তবে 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 কর্নেল শান্তনু, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখি জৈশে মোহাম্মদ, তারপর দেখছি লস্করে তোয়েবা, বাংলাদেশ থেকে আনসারুল বাংলা টিম কিংবা এবিটি টিম, এবার আইসিস খোরাসান, তার সঙ্গে আল কায়েদা আইএস মানে AQIS Indian subcontinent, এত টেরর অর্গানাইজেশন তারা বাংলার ভেতর কিংবা ভারতের ভেতর ঢুকছে কিভাবে?
দেখুন, এইগুলো ঢুকছে আমাদের পোরাস বর্ডারের থ্রু দিয়ে। Either they are coming from আমাদের বাংলার বর্ডার বা ওই দিক দিয়ে Jammu and Kashmir, because the LOC is quite porous, though army, ITBF and other people, BSF are guarding that, but then এমন হিলি টেরেন, ওখানে সবসময় একটা দুটো একটা দুটো। আর এই প্ল্যানগুলো একদিনের নয়, এগুলো long drawn plans over months, over years এরা প্ল্যান করে ঢোকে, সো that এক জায়গায় জড়ো হতে পারে। এই যে শাকিল যে বাড়িটা ভাড়া করেছিল, ও তো নিজে ওখানে থাকতো না, but he was collecting explosives. নেবাররা বলে কি ওরা জানতোই না, ওরাও হেল্প করেছে ব্যাগগুলো উপরে নিয়ে যেতে, যাতে এক্সপ্লোসিভ ছিল, because ও একজন ডাক্তার, লোকেরা ওকে ভরসা করছে। সেম ওয়ে এই লোকটা কোনো ছুতো নিয়ে কোনো বাজারে যাবে, ধন গমের কিরানার দোকানে গিয়ে একটুখানি মিশিয়ে দিল, একটুখানি মেশানো মানে it is deadly. তো আমাদের খুব অ্যালার্ট থাকতে হবে, আমাদের পুলিশ বা ইন্টেলিজেন্স সোর্সেসদের, নিজেদের সোর্সেসদের অ্যাক্টিভ রাখতে হবে, যাতে any kind of suspicious activity of selling of vehicles, tenants রাখা, বাড়ি বিক্রি হচ্ছে, এগুলোকে খুব নজরে রাখতে হবে। স্পেশালি এই Gujarat, Kashmir, Haryana, even UP for that matter, and এদিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ইভেন সাউথে we have to be very alert, and our intelligence network has to work overtime to monitor all these calls and traffic of communication which is happening.
Colonel Roy, আমি স্টুডিও থেকে একটা প্রশ্ন করছি, অবশ্যই ইলমাজ আমাদের সঙ্গে রয়েছেন। ইলমাজ, তুমি আমাদের সঙ্গে রয়েছে, আমি একটু কর্নেল রয়কে একটা প্রশ্ন রাখি। কর্নেল রয়, এই যে রাইসিন বিষটা নিয়ে জনবহুল বাজারে এইভাবে ঘোরাফেরা করছেন এই ব্যক্তি, যেই হোক যেভাবেই হোক একটা মডেল কাজ করছে, কিন্তু কি এই রাইসিন বিষ বা খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষ, সাধারণ যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা এই বিষটা সম্বন্ধে কিভাবে জানবেন, যেটাকে খুব সহজেই খাদ্যদ্রব্যের সঙ্গে একেবারে খুব চট জলদি সেটাকে মিশিয়ে এইভাবে ছড়িয়ে দেওয়া যায়?
হ্যাঁ, রাইসেল বিষটা কিছুই নয়, যে আটার এর বড়িগুলো থাকে, একটুখানি মিশিয়ে দিলেই যখন লোক শপকিপার দিচ্ছে, it will get mixed and এটা লোক নেবে, আর একটু একটু কোয়ান্টিটি আপনার বাড়ি, আমার বাড়ি, যার কারো বাড়িতে যেতে পারে, and it will create havoc such as health problems, even death.
আচ্ছা,
This can happen, and it is a very deadly poison.
Colonel Roy, এরকম একটা বিষ সেটা একেবারে গুজরাতের একটা ল্যাবরেটরিতে বানানো হচ্ছে, সেটা স্টোর করা হচ্ছে, সেটা নিয়ে, সেটা পকেটে নিয়ে এই আহমেদ মঈনুদ্দিন সৈয়দ নামের এই জঙ্গি, খোরাসান জঙ্গি, সে রীতিমতো গুজরাতের একাধিক জনবহুল বাজারে ঘুরে বেড়াচ্ছে, রেকি করছে। আপনার কি মনে হয় ভারতে একটা বড় গণহত্যার প্ল্যান এদের ছিল যেটা ভেস্তে গেল?
আমি এক্স্যাক্টলি বলবো না ভেস্তে গেল কেন কি, দেখুন এক্সপ্লোসিভ এত বড় কোয়ান্টিটিতে কখনো ধরা পড়েনি। এবার এই লোকটা গুজরাটের একটা মার্কেট প্লেসে একটা পয়জন নিয়ে ঘুরছে, তার মানে এই প্ল্যান এরা যে আর কোথায় কোথায় ছড়িয়ে যায়নি।
হুম
কেন কি দেখুন নিয়ারলি 2900 kgs of explosive যে জড়ো করেছে, একদিনে তো জড়ো হয়নি, it is over year, about a year দিয়ে জড়ো হয়েছে। এইখানেও যে ল্যাবরেটরিতে এরা বানাচ্ছে এই বিষটা, এটা একদিনে তো ল্যাবরেটরি দাঁড়ায়নি বা একদিনে তো এরা তৈরি করেনি। প্লাস এই যে রেকি করছে, কোথায় মেশানো যেতে পারে, কি করে মেশানো যেতে পারে, বা এটা already start of a plan ছিল যেটা আমাদের এটিএস বা পুলিশ বা ইন্টেলিজেন্স ব্যুরোরা ডিটেক্ট করে ধরতে পেরেছে। তো এখনো যে অন্য শহরে কোথাও কিছু হচ্ছে না, we have to be very alert because this plan is just a tip of the iceberg যেটা ধরা পড়েছে।
হুম
এর তলায় আরো যে গভীর কারা কারা জড়িত আছে সেটাও আমাদের এদের ইন্টারোগেট করে তাড়াতাড়ি বার করতে হবে, সো that অন্য জায়গায় যেখানে এই প্ল্যানটাকে ওরা এক্সিকিউট করার চেষ্টা করছে ওটাকে আমরা নালিফাই করতে পারি।
হুম
একেবারে ধন্যবাদ কর্নেল রায়, কর্নেল শান্তনু রয় আমাদের সঙ্গে ছিলেন।
হুম হ্যাঁ।
শর্মিষ্ঠা, যেমনটা তুমি শুনলে, কর্নেল রয়ও যেমনটা আমাদের বললেন যে এই রাইসিন বিষ কিন্তু অত্যন্ত মারাত্মক এবং এই বিষ যদি খাবারে মেশানো হয়, যদি এক ফোঁটাও খাবারে মেশে, তাহলে কিন্তু রীতিমতো সমস্যা হতো, রীতিমতো গণহত্যার যে ছক আইসিস, খোরাসান এবং বাকিদের ছিল, সেটা কিন্তু রীতিমতো ভয়াবহ একটা পরিস্থিতিতে ভারতবর্ষকে ঠেলে দিত।
হুম হুম হুম
একদিকে 2900 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক, অন্যদিকে রাইসিন বিষ, অন্যদিকে আইসিস খোরাসান, জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈবার মতো জঙ্গি সংগঠন, সমস্ত কিছু মিলিয়ে এই মুহূর্তে কিন্তু ভারত সিকিউরিটির দিক থেকে অত্যন্ত চাপে রয়েছে এবং ভারতের সিকিউরিটি এজেন্সি তারা কিন্তু অত্যন্ত ভালো কাজ করছে, কারণ এই প্রতিটা প্লট কিন্তু বানচাল হয়েছে।
হুম হুম
দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে সেটা প্যানিক ব্লাস্ট, কিন্তু এটা বাদে বাকি সমস্ত কিছু কিন্তু এক এক করে ভারতের গোয়েন্দা সংস্থা ধরে ফেলছে।
হুম
মানে কোথাও যারা সন্ত্রাসবাদী কিংবা যারা জঙ্গি তাদের ছকগুলো কিন্তু একের পর এক বানচাল হচ্ছে। শর্মিষ্ঠা,
একেবারে আমাদের সেদিকে নজর থাকবে পরবর্তী তার কি কি বিষয় আসে, কারণ এই চ্যালেঞ্জগুলোকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটাও জানি যে আজকে সিসিএস এর একটা গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, সেই বৈঠক থেকে আজকে আরো কোন কোন দিকে বিশেষ করে নিরাপত্তার দিকটা জোর দেওয়া হয় সেদিকেও আমাদের নজর থাকবে। আমি এলমাসকে অবশ্যই সঙ্গে থাকার কথা বলি এবং এই মুহূর্তে আমি আরো একটা খবর ব্রেক করার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে আরো একটা আপডেট আমরা যেরকমটা পাচ্ছি, আলফালাহ মসজিদের ইমাম গ্রেফতার বলে জানা যাচ্ছে। জানাবো আলফালাহ মসজিদের ইমাম গ্রেফতার, ইমাম মোহাম্মদ ইশতিহাক, তাকে গ্রেফতার করা হয়েছে হরিয়ানা থেকে। বুধবারই গ্রেফতার করলো জম্মু কাশ্মীর পুলিশ। খুব গুরুত্বপূর্ণ বিষয়, শ্রীনগরে এই আলফালাহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাড়িতে ভাড়া থাকতেন ইশতিহাক, 2 বছর ধরে বিস্ফোরক জমাচ্ছিলেন। ঠিক এক্ষেত্রে আরও একটা লিঙ্ক আমরা পেলাম, 2 বছর ধরে বিস্ফোরক জমাচ্ছিলেন, 2563 কেজি বিস্ফোরক উদ্ধার করেছে পুলিশ। যেমন শাহিন শাহী তিনিও যে জেরায় এখনো পর্যন্ত জানিয়েছেন যে 2 বছর ধরে এই বিস্ফোরক মজুত করার একটা কাজ করে যাচ্ছিলেন এবং একেবারে দেশের প্রত্যেকটি কোনায় কোনায় হাই প্রোফাইল যে সিটিগুলো রয়েছে, প্রত্যেকটা জনবহুল এলাকা, প্রত্যেকটা তাদের টার্গেট ছিল। আমি যাব এই মুহূর্তে সরাসরি আবারও নিউজ রুমে যাওয়ার চেষ্টা করব। ইলমাজ রয়েছেন আমাদের সঙ্গে। ইলমাজ, খুব গুরুত্বপূর্ণ ইমাম গ্রেফতার এবং এক্ষেত্রে দেখলাম একেবারে পুরো 2 2 4 হয়ে গেল। শাহিন শাহিদও জানিয়েছিলেন যে 2 বছর ধরে বিস্ফোরক জমাচ্ছিলেন, ইমামও প্রায় তাই কাজই করছিলেন, অর্থাৎ সবটা সরল রেখায় মিলে যাচ্ছে।
ইউনিভার্সিটি শর্মিষ্ঠা, এই আলফালাহ ইউনিভার্সিটি কিন্তু ফরিদাবাদ যে বিস্ফোরক কেস তার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে, কারণ এই ডাক্তারগুলো তারা ছিলেন সব আলফালাহ ইউনিভার্সিটিতে।
হুম, ঠিক।
এই ইমাম ইস্তেয়াক, মাফ করবে বিরাট বড় নাম বলতে পারবো না, ছোট্ট করে বলছি ইস্তেয়াক।
হুম
এই ইস্তেয়াক এও কিন্তু একেবারে আলফালাহ ক্যাম্পাসের ভেতরেই একটি কোয়ার্টার ভাড়া নিয়ে থাকতেন। এবং এটাতেও একটা প্রশ্ন আছে, একজন ইমাম, একজন মসজিদের মুয়াজ্জিন, সে কিভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভেতর একটা কোয়ার্টার ভাড়া নিয়ে থাকে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে এবং প্রশ্ন উঠবে।
হুম হুম এই কাজে জড়ানো। হুম
কে তাকে ভেতরে কোয়ার্টার নিয়ে ভাড়া থাকার পারমিশন দিল, কারা এই ফ্যাসিলিটেট করে দিল? এবং সে যদি ভাড়া থাকতো, সে যদি শুধু ধর্মকর্মে মন দিত তা নয়, সে ভারত বিরোধী কাজকর্ম করছিল, সে এখানে এই ইউথ কিংবা এই যুবকদের র্যাডিক্যালাইজ করছিল।
হুম
আজকে জম্মু কাশ্মীর পুলিশ তাকে মেওয়াত থেকে, যেখানে আলফালাহ রয়েছে, আলফালার মেওয়াত থেকে তাকে গ্রেফতার করেছে। শুধু গ্রেফতার করেনি, তার স্বীকারোক্তিতে জানা গিয়েছে যে এই বিস্ফোরক মজুত করাতে তার হাতও রয়েছে।
হুম
সে এই ডাক্তারদের র্যাডিক্যালাইজ করতো, তাদের মগজধোলাই করতো। সেখানে একটি মসজিদ আছে, সেই স্থানীয় মসজিদে, অর্থাৎ ক্যাম্পাসের ভেতর যে মসজিদটি আছে সেই মসজিদ থেকে কিন্তু সেই র্যাডিক্যালাইজেশন প্রসেস চালাতো। এই আলফালাহ ইউনিভার্সিটি থেকেই কিন্তু এই সমস্ত কিছু কর্মকাণ্ড শুরু হয়েছে এবং তার কেন্দ্রবিন্দুতে যে এ ছিল, এই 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 ভদ্রলোক ছিলেন, এই মুয়াজ্জিন ছিলেন ইস্তিয়াক নামক, সেটা কিন্তু একেবারে তদন্তকারীরা সামনে আনতে পারছে।
হুম হুম কিন্তু ইলমাস, প্রশ্নটা তো এখানেই, তুমি যেটা বললে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে 2 বছর ধরে একজন ইমাম তিনি এই বিশ্ববিদ্যালয় চত্বরে থাকছেন কিভাবে, সেটা তো সবার আগের প্রশ্ন, খুব ভালো কথা। কিন্তু যদি এই ধরনের ভারত বিরোধী কার্যকলাপে এবং নিজে করছেন, অন্যদেরকেও টানছেন, কাদের টানছেন? চিকিৎসকদের টানছেন, সরকারি হাসপাতাল থেকে AK-47 পাওয়া যাচ্ছে, শাহী তিনিও পর্যন্ত বলছেন। কিন্তু 2 বছর ধরে বা এতগুলো বছর ধরে দিনের পর দিন এইভাবে দেশের মাটিতে থেকে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, কেউ কিচ্ছুটি গুণাক্ষরে জানতে পারলো না, মাছি গলে যাওয়ার চেষ্টা হলো না, এটা সম্ভব কিভাবে?
তবে একেবারেই মানে আমাদের প্রশ্নটাও এখানে যে আলফালাহ ইউনিভার্সিটির ভেতর তাদের লকার রুম, সেখান থেকে একটা AK-47 assault rifle পাওয়া যাচ্ছে, তার ল্যাব ব্যবহার করে বিভিন্ন রকমের বিস্ফোরক নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে।
হ্যাঁ,
আজকে সকালে আলফালার যে ভাইস চ্যান্সেলর তিনি বলেছেন আলফালাহ ইউনিভার্সিটির কোনো যোগসাজশ নেই, কিন্তু প্রশ্ন হলো একটা AK-47 university ক্যাম্পাসের ভেতর ঢুকলো কীভাবে, কিংবা সেখানে একজন মুয়াজিন, একজন ক্লেরিক দিনের পর দিন সেখানে বসে মগজদোলাই করছে, আর কেউ জানতে পারছে না, কেউ জানতে পারছে না, নাকি কেউ জানতে চাইছে না, নাকি এগুলোকে আড়াল করা হচ্ছে।
হুম হুম
এই মুহূর্তে কিন্তু গোয়েন্দারা এই প্রশ্নের উত্তর খুঁজছে। শর্মিষ্ঠা।
একেবারেই আমাদের সেদিকেও নজর থাকবে, কারণ অনেকগুলো দিক এখনো পর্যন্ত উঠে আসছে। আমি ইলমাসকে ধন্যবাদ জানাবো। একটা অত্যন্ত উদ্বেগের জায়গা এই মুহূর্তে রয়েছে। তার কারণ একদিকে দিল্লি বিস্ফোরণের একের পর এক যে প্রতি মুহূর্তের আপডেট আসছে 2 বছর ধরে, হয়তো এরপরে আরো যে আপডেটগুলো আসবে সেগুলো হয়তো সত্যি আরো মোড় ঘুরিয়ে দিতে পারে। সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে আরো বিষ প্রয়োগ করে গণহত্যার ছক থেকে শুরু করে এই ইমাম গ্রেফতার সঙ্গে এত বছর ধরে এই কর্মকাণ্ড চালিয়ে যাওয়া, সত্যি কি প্রশাসনের কাছে কোনো খবর ছিল না? কোথায় ফাঁক ছিল, কোথায় গাফিলতি ছিল? একাধিক গুরুত্বপূর্ণ খবরের আরো আপডেট নিয়ে আমরা অবশ্যই ফিরবো 4টায় চতুষ্কোণ এর পরবর্তীতে। আমাদের সঙ্গে থাকুন প্লিজ।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
Sat title sponsored by
AKD ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
নলহাটি সুলতানপুরে ঝাড়খণ্ডের সীমান্তে নাকা চেকিং, গাড়িতে তল্লাশি চালিয়ে 50 ব্যাগ জিলেটিন স্টিক উদ্ধার হয়। নার্সদের নিরাপত্তা সুনিশ্চিতের দাবিতে নার্সেস ইউনিটির তরফ থেকে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ। বেতন বৃদ্ধি, প্রমোশন, স্থায়ী নিয়োগ সহ একাধিক দাবিতে অবস্থান। দাবি না মানলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি। 2 বছর পর মায়ের কোলে ফিরল শিশু। 2023-এর 24শে অগস্ট এগরার বেসরকারি নার্সিংহোমে প্রসব প্রতিমা পালের। জন্মের পর নবজাতককে 2 লক্ষ টাকায় বিক্রি করে দেয় নার্সিংহোম। অবশেষে গ্রেপ্তারি। 2002-এর তালিকা থেকে বাদ পরিবারের 7 জনের নাম। কমিশনের তালিকায় হতবাক হুগলির গোঘাটের একাধিক পরিবার। হরিশ্চন্দ্রপুরের একটি পরিবারের 7 জনের নাম বাদ যাওয়ায় আতঙ্ক। বিজেপি করার অপরাধে মারধরের অভিযোগ। তৃণমূলের অঞ্চল সভাপতির নেতৃত্বে মারধর। আক্রান্ত বিজেপি কর্মী তুফানগঞ্জের মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
Sat title sponsored by.
AKD ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।